বিএমডব্লিউটা আমার একটা অ্যাচিভমেন্ট, আমার জীবনের একটা অনেক বড় পাওয়া বিএমডব্লিউ গাড়িটা। আরো যে বাইকগুলো আছে সবগুলোই আমার জীবনে অনেক বড় বড় পাওয়া। যখন পাই নাই তখন অনেক আহ, আকাঙ্ক্ষা ছিল যে ইনশাল্লাহ এটা অ্যাচিভ করব। আস্তে আস্তে কিন্তু অনেকগুলো অ্যাচিভ করছি। আহ, সর্বপ্রথম আমার বাইক কেনা হয়েছে আপনার দুই হাজার আঠারো সালে, সেটা ছিল আর ওয়ান ফাইভ আঠারো মডেল। ওই বাইকটা কিছুদিন চালাইছি, আপনার তিন চার বছর চালানোর পর আরেকটা কার কিনছি আমি, টয়োটা ম্যারিনো। আহ এটা আপনার দুই হাজার বিশ সালের দিকে টয়োটা ম্যারিনো কিনছি। দেন হচ্ছে আপনার একুশ সালে এসে একটা মাজদা আর এক্স এইট কিনলাম। তারপর আপনার আহ, আরেকটা প্রিমিও কিনা হলো। তারপরে এখন এসে বিএমডব্লিউ কিনা হয়েছে। দেন বাইকটা আলহামদুলিল্লাহ চারটা আছে এন্ড কার একটা আছে, পাঁচটা টোটাল। আর আরো স্বপ্ন আছে যে আরো অনেকগুলো হবে। আমার বাসার নিচে যে গ্যারেজ থাকবে, পুরো গ্যারেজটার মধ্যে সব গাড়ি আমারই থাকবে।
আচ্ছা, আমরা তো জানি mamun ভাই, আহ, যখন একজন মানুষ সেলিব্রিটি হয়, সেলিব্রিটি হওয়ার পরে তার নেশা থাকে অন্য কিছু, আমি ইঙ্গিত করতে যাচ্ছি, আপনি বুঝতে পেরেছেন। তো আপনার সেদিকে নেশা নাই, আপনার নেশা হচ্ছে একমাত্র গাড়ির দিকে বা মা বাবার স্বপ্ন পূরণের দিকে, সুন্দর একটি বাড়ি, নিজের গাড়ি হবে, এই এগুলা কেন? মানে আপনি অন্যদিকে ফোকাস দিচ্ছেন না কেন, বা হচ্ছে না কেন, আমরা ফোকাস যাচ্ছে না কেন?
আসলে অন্যদিকে অন্যদিকে ফোকাস দিচ্ছি না তেমন কিছু না, আহ সব দিকেই ফোকাস দিচ্ছি। আর বিশেষ করে হচ্ছে যে আমার বাবা মার স্বপ্নগুলো পূরণ করা হচ্ছে আমার লক্ষ্য, আর আমার স্বপ্নগুলো পূরণ করা আমার লক্ষ্য। এছাড়া আমার জীবনে আর কোনো লক্ষ্য নাই। আর যেটা হচ্ছে আপনার বললেন যে আরো অন্য অন্য মানুষ যারা সেলিব্রিটি হয়, হওয়ার পর অন্য অন্য দিকে নেশায় আহ, আসক্ত হয়ে যায়। মানে নেশায় আসক্ত হওয়া জিনিস একটা, একটা নেশাটাকে একটু এনজয় করা বা সেটা নিয়ে একটু মজা করা, দেখা, টেস্ট করা, সেটা অন্য বিষয়। তো আমি ওইরকম বাজে নেশার মধ্যে আসক্ত নাই, কখনো ছিলাম না আর হবও না আগামীতে ইনশাল্লাহ। যা হওয়ার একটু মানে মাঝে মধ্যে একটু মজা টজা করি, দুষ্টামি ফাইজলাম করি, পার্টি শার্টি করি, ওইটা আলাদা বিষয়। কিন্তু আমি আমার লক্ষ্য হচ্ছে যে আমার আমার স্বপ্নগুলো পূরণ করবো, আমার বাবা মার স্বপ্নগুলো পূরণ করবো। আর এই বাংলাদেশের বুকে আহ, আমার বাবা মা মাথা উঁচু করে হাঁটতে পারবে, গর্ব নিয়ে চলতে পারবে যে আমি প্রিন্স মামুনের মা বাবা। এরকম একটা জিনিস তৈরি করতে হবে ইনশাল্লাহ, তৈরি করবো। আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা থাকলে করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পর্যন্ত মা বাবার
চলুন ভিতরে যাই।
মা বাবার জন্য কি পরিমাণ স্বপ্ন আপনি পূরণ করতে সক্ষম হয়েছেন?
আমার মা বাবার জন্য আমার মা যখনই যা বলে তখনই তা করি। দেখেন এই যে একটা গোটা বাড়িটা দেখতেছেন, এই পুরোটাই হচ্ছে আমার একমাত্র। আমার মা বলছে যে একটা বাড়ি করতে হবে, পরে করা শুরু করার পর করতে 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 হয়ে গেছে এত বড় একটা বাড়ি আলহামদুলিল্লাহ। দেন আম্মু বলছে যে এই বাড়ি, এই বাড়ি তো আছে আছে, পাশে একটা স্টোর রুম দরকার, এটাও করে দিছে। এই পাশে দেখেন কত বড় বাসাটা, এই বাসা থেকে ওই পাশে পর্যন্ত, এটাও আমাদেরই বাসা। তো এই আম্মু যখন যাই বলে তখনই তা আমি নিয়ে আসি। এটা আমার না নেই কোনো কিছুতে আমার মার।
আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি প্রিন্স মামুনের বাড়িতে, গ্রামের বাড়িতে। mamun গ্রামের বাড়িতে ঈদ করেছে, ঈদের নামাজ পড়েছে এবং মা বাবার স্বপ্ন পূরণে তিনি যে বাড়িটি করেছে তিল তিল করে কিন্তু সেই বাড়িটি আজ আহ, একদম কাজ শেষ পর্যায়ে আমরা এসে যেটা দেখতে পেরেছি।
শেষ হয়ে গেছে কাজ, এখন আর বাসায় বাসায় তেমন মেজর কোনো কাজ নাই, শুধু আউটডোরের রংটা কাজ বাকি আছে, আর উপরে একটা ফলস ছাদ করব, আর ভিতরে কিছু লাইটিং বাকি আছে, এছাড়া কোনো কাজ বাকি নেই, আর সব কমপ্লিট।
তো প্রিয় বন্ধুরা, আমরা বাড়ি নিয়ে আপডেট একটি ভিডিও দিব, আশা করি আমাদের সঙ্গে থাকবেন।